আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অবশেষে ফেসবুক নিজেই আপনাকে বলে দিচ্ছে কিভাবে আপনি content monetization পাবেন। জি হ্যাঁ, দেখুন এখন কিন্তু content monetization দিচ্ছে তাকে যার ভিডিও ভাইরাল হচ্ছে। আপনার পেজ অথবা প্রোফাইলে যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন তাহলে কিন্তু আপনি content monetization সেটআপটা পেয়ে যাবেন। এবার ফেসবুক আপনাকে নিজেই বলে দিচ্ছে কিভাবে হ্যাশট্যাগ ইউজ করে আপনি আপনার পেজ অথবা প্রোফাইলকে ভাইরাল করবেন, ভিডিওগুলো ভাইরাল করবেন এবং ফাইনালি আপনি content monetization পেয়ে যাবেন। যেহেতু এখন ভাইরাল হলেই মানে একটু রিচ বেশি আসলে এঙ্গেজমেন্ট বাড়লেই তাকে content monetization দিয়ে দিচ্ছে। সো আজকে যে আপডেট, এই আপডেটটা ইউজ করে আপনাকে অবশ্যই ভিডিও ভাইরাল করা উচিত। যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক বড় লস খাবেন এবং সামনে ডিসেম্বরের আগে যদি আপনি content monetization চালু করতে না পারেন, নিতে না পারেন, তাহলে কিন্তু আপনার সামনে বিপদ আছে। অর্থাৎ 2026 সাল থেকে কিন্তু বড় ধরনের ক্রাইটেরিয়া চলে আসতে পারে। দেখুন ফেসবুক আজকে কি বলতেছে, ফেসবুক নিজেই বলতেছে যে হ্যাশট্যাগ ইউজ করে কিভাবে ফেসবুককে ভিডিও ভাইরাল করতে হবে। দেখুন এখানে কোশ্চেন করা হয়েছে ফেসবুককে যে আমরা কি হ্যাশট্যাগ ইউজ করতে পারবো কিনা এবং ইউজ করা গেলেও কয়টা ইউজ করা যাবে। ফেসবুক তারপরে উত্তর দিয়েছে কি, দেখুন 5টা হ্যাশট্যাগ হচ্ছে বেস্ট। তো 5টা হ্যাশট্যাগ অবশ্যই can catches your content reach. দেখুন 5টা কন্টেন্ট, এখানে 5টা হ্যাশট্যাগ যে আপনি ইউজ করবেন এটা আপনার কন্টেন্ট রিলেটিভ হতে হবে, মানে হচ্ছে আপনার রিলেটেড হতে হবে, কন্টেন্ট রিলেটেড। কন্টেন্টের বাইরে আপনি কোনো হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন না। আপনি ফানি ভিডিও বানালে ফানি ট্যাগ ইউজ করবেন, হ্যাঁ ভাইরাল ভিডিও, হ্যাঁ ভাইরাল ফানি ভিডিও এই টাইপের ইউজ করবেন। আপনি টেক ভিডিও বানান কিন্তু দিচ্ছেন আপনি ভাইরাল ফানি ভিডিও, সো সেক্ষেত্রে কিন্তু এটা ফেসবুকের ই হবে, বিপরীত হবে। ফেসবুক যেভাবে বলতেছে সেভাবে ইউজ করতে না পারলে আপনার পেজটা কিন্তু ডাউন হয়ে যাবে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে যে কতটুকু লং করে এখানে কি করা যাবে, ক্যাপশন ইউজ করা যাবে, ফেসবুককে জিজ্ঞাসা করা হয়েছে। তো ফেসবুক তখন লিখছে যে যত আপনার টপিক অনুযায়ী আপনি লিখবেন, ক্যাপশন লিখবেন, সেটা যত ছোট হোক, ছোট হলে ভালো, হ্যাঁ বাড়ি বাকি বেশি বড় ক্যাপশন আপনি লিখতে পারেন, কিন্তু ছোট ক্যাপশন হলে সেটা সব থেকে ভালো হয়, ঠিক আছে। এইভাবে ছোট ক্যাপশন লিখলে আপনার ভিডিওটা, আপনার পোস্টটা ডিস্ট্রিবিউশন করতে ফেসবুকে সুবিধা হবে। তো আশা করছি আজকের আপডেট আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে হ্যাশট্যাগ ইউজ করলে কিন্তু ফেসবুক আপনার ভিডিওকে ভাইরাল করবে এবং ফাইনালি আপনার ভিডিও ভাইরাল হলে আপনি কিন্তু content monetization সেটআপটা পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।